ট্রেড লাইসেন্স দেন না আপনারা? ট্রেড লাইসেন্স, তারপরে হচ্ছে বৃত্তির উপর কর, তারপর সিনেমা, ড্রামা, এগুলো আপনাদের নাই, যারা আছে তাদের, ঠিক আছে? বিভিন্ন পেশা, যেমন পেশা রিক্সার জন্য যদি দেন।
পিরোজপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে স্থানীয় সম্পদ আহরণ ও বাজেট ব্যবস্থাপনা প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরদের অংশগ্রহণে আয়োজিত এই প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন ও প্রশিক্ষণ প্রদান করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG Dhaka এর আয়োজনে এবং জেলা প্রশাসন পিরোজপুরের ব্যবস্থাপনায় 26 এপ্রিল থেকে 28 এপ্রিল পর্যন্ত এই প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। কোর্সে স্থানীয় সম্পদ আহরণ, বাজেট প্রস্তুতকরণ, ব্যবস্থাপনা ও ইউপি প্রশাসনের দক্ষতা বৃদ্ধির নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক আশরাফুল আলম খান তার বক্তব্যে অংশগ্রহণকারীদের দক্ষতা উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করেন এবং ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। প্রশিক্ষণে সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা, প্রশিক্ষকগণ এবং বিভিন্ন ইউনিয়ন পরিষদের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।
তখন যারা ব্যারিস্টার আছে তাদেরকে তারা দিয়ে বলবে, এগুলো আমরা একটু দেখে দিত। মানে পড়াইলে পড়লে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।